না মানে এত মেমোরি আমার চোখের সামনে ঘুরছিল যে এই ফ্লোরে এতদিন কাজ করেছি, এই ফ্লোরে প্রথম এই যে রানা প্লাজা শুটিং করলাম, ওই মেকআপ রুমটাতেই আমরা আজকে মেকআপ নিয়েছি, এই সব কিছু মিলে না আমি হয় না স্মৃতিকাতর হয়ে গেছিলাম।
এর আগে রাঙা পরীমণি, তারপরে একটা পানির বিজ্ঞাপনও ছিল, খুব সারা বাংলাদেশ ব্যাপী বিলবোর্ড থেকে শুরু করে খুব আলোচিত হয়েছিল। এই কাজটাও কি মনে হয় আসলে তাকে ছাড়িয়ে যাবে?
আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার টিভি কমার্শিয়ালগুলো সবসময় বরাবর একটু স্পেশাল হয় এবং বড় ব্র্যান্ডের সাথেই, মানে ঠিকঠাক ব্র্যান্ডের সাথেই আমি কাজটা করি।
এবং খুব বড় বাজেটের হয়।
তো ওখান থেকেই এত দূর ধরে কাজ করে এসেছি, এখন নিশ্চয়ই মাঝপথে কোনো একটা ভুলভাল ডিসিশন নেবো না নিশ্চয়ই। একটু ভরসা তো সবাই রাখতেই পারেন আমার উপরে।
মানে কি মনে হচ্ছে, এটা খুবই মানে আপনার জায়গা থেকে কাজ করলেন, অভিজ্ঞতা কেমন ছিল অনেকদিন পর বিজ্ঞাপনে?
সুন্দর, দারুণ, মানে সারাদিন ভিজে ভিজে শীতের মধ্যে শুটিংটা করলাম, কিন্তু কেউ ফিল করলো না যে আমার শীত লাগছে। বাট আমার মনে হয় এইটা আমি যে ফিলটা আসলে আজকে করেছি সেটা তো আসলে সেটের কেউ বুঝতে পারেনি, কিন্তু এটা আমি চাই পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতে আর কি।
এই যে নারী হয়ে নারীদের প্রোডাক্ট, এটা তো আসলে নারীদেরই প্রোডাক্ট, সো এই জায়গাটা কি আপনাকে টানে নাকি?
হুম
যে ধরেন আপনি যে পণ্যটা ইউজ করেন আর একটা মানুষকে সেটা ইউজ করার জন্য উদ্বুদ্ধ করতেছেন, উৎসাহ দিচ্ছেন।
হুম না, তা তো বরাবর একটা নারী হয়ে নারীর নারীদের যে কোনো প্রোডাক্টে কাজ করতে পারলে তো খুবই আনন্দ লাগে, স্বাচ্ছন্দ্য লাগে। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে এই একটু সুন্দরী নারীদেরকে একটু এই ধরনের প্রোডাক্ট একটু বেশি ডাকা হয়, বেশি নক করা হয়। এখন দেখা যাক, আমি জানি না, আমার মনে হয় কিছু একটা ব্লাস্ট হবে।